আসসালামু আলাইকুম, Mango Bazar নওগাঁর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা Mango Bazar নওগাঁর নিজস্ব বাগানে আছি। এটা যেটা দেখছেন বাগান, এই গাছটা হচ্ছে যে খিরসাবাদ, যার আরেক নাম হচ্ছে যে হিমসাগর। আমাদের গাছের আম যে অ্যাকচুয়ালি পরিপক্ক হয়েছে, পেকে গেছে গাছে, সেটা দেখানোর জন্য আপনাদের এই ভিডিওটা করছি। এই দেখেন, একটু এদিকে আসেন, কাছ থেকে দেখেন। এই যে এই আমটা আজকে হচ্ছে যে আমরা এখন গাছ থেকে পারছি, এটা এখন আপনাদের বাস্তবে দেখাবো যে আমাদের গাছেই আমগুলা পরিপক্ক হয়েছে এবং এগুলো হচ্ছে যে একদম কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত, জেনুইন আম। একদম কালার, আমের স্বাদ, একটু স্বাদটাও টেস্ট করে পাবলিকদের দেখানো দরকার নাকি ভাই?
স্বাদে গন্ধে খাও, তুমি নিজে নিজে খাও।
বিসমিল্লাহ।
হুম,
আহ, হিমসাগর এমনিতেই নাম হয়নি,
সাগরের মতনই না।
একদম মনে করেন যে সেই জন্যই এর জন্য এই স্বাদে গুণে এর জন্যই হচ্ছে হিমসাগর হয়েছে। যাই হোক, আপনারা যারা হচ্ছে যে Mango Bazar Naogaon থেকে আম অর্ডার করতে চান, অতি শীঘ্রই আমাদের Mango Bazar ডট কম থেকে ওয়েবসাইট Mango Bazar ডট কম, এখান থেকে হলো যে অর্ডার করতে পারবেন। এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজ Mango Bazar Naogaon থেকেও, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার থেকে আপনারা হোয়াটসঅ্যাপে নক করে এবং ডিরেক্ট কল করেও অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।